আসছি পরের খবরে। 24শে ডিসেম্বর লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে চূড়ান্ত প্রস্তুতি। সরাসরি আমরা চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতিশ। প্রীতিশ, এই জায়গা থেকেই বোঝার চেষ্টা করব যে এখন ছবিটা ঠিক এই মুহূর্তে কি, কারণ আমরা জানি যে সেখানে 24শে ডিসেম্বর রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং এছাড়াও বঙ্গ বিজেপির অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। সার্বিক ছবিটা এই মুহূর্তে কি রয়েছে?
দেখো, পূর্ব ঘোষিত যে কর্মসূচি অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আসার কথা ছিল আগামী 24শে ডিসেম্বর, অর্থাৎ লক্ষ্যকণ্ঠে যে গীতাপাঠের যে অনুষ্ঠান ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন না, সেটা দুদিন আগেই কার্যত স্থির হয়ে গিয়েছিল। এবং তারপরে যেটা মনে করা হচ্ছিল যে বিভিন্নভাবে তারা যোগাযোগ করার চেষ্টা করছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং তারপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে, তারাও কেউ আসবেন বলে এখনও পর্যন্ত কনফার্মেশন সে অর্থে যারা লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানের যারা সংগঠকরা যারা রয়েছেন তাদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন দেওয়া হচ্ছে না। তবে সার্বিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস সহ রাজ্যের সমস্ত বিধায়ক এবং সাংসদদের ডাকা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে, এমনটাই কিন্তু সংগঠনের যারা সাধুসন্তরা রয়েছেন তাদের তরফ থেকে জানানো হয়েছে। এবং সন্ন্যাসীদের তরফ থেকে যেটা জানানো হয়েছে, আগামী 24শে ডিসেম্বর এই লক্ষ্যকণ্ঠে যে গীতাপাঠের যে অনুষ্ঠান, সেই গীতাপাঠের অনুষ্ঠানে তিনটি মূলত বিশ্ব রেকর্ডের জন্য তারা পারফরমেন্স করবেন এবং মূলত শঙ্খনাদ অর্থাৎ শঙ্খ বাজানো হবে, সেটার একটা বিশ্ব রেকর্ডের ওয়ার্ল্ড রেকর্ডের জন্য তারা দাবি রাখবেন। এবং তার সঙ্গে সঙ্গে মূলত নজরুল ইসলামের যে গান রয়েছে, অর্থাৎ পার্থসারথী হে পার্থসারথী যে গান রয়েছে, সেই গানেরও কিন্তু মূলত যে বিশ্ব রেকর্ড, সেই বিশ্ব রেকর্ডের এখানে কিন্তু করা হবে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই যারা গীতা পাঠ করতে আসবেন তাদের একটা বিশ্ব রেকর্ড করা হবে। এবং ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এসেছিলেন, তিনি মঞ্চ পরিদর্শন করেছেন এবং সভাস্থল যেখানে গীতাপাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তিনি কিন্তু দেখেছেন। এবং তারপর ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হবেন তিনি, আমি দেখানোর চেষ্টা করছি তোমাকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি।
হ্যাঁ, দুজন বলুন বলুন বলুন। আমার কোনো সাংবাদিক সম্মেলন নেই, আমি না দেখা তো কর্তব্য। বিষয়টা হচ্ছে এত বড় একটা মহাযজ্ঞ, এখানে সাধু সন্ত সমাজ এবং সনাতন সংস্কৃতি প্রচারক সংস্থাগুলি তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, ফাইনাল টাচটা সকলেরই দেওয়া উচিত। যারা নিজেকে সনাতন সংস্কৃতি সনাতন ধর্মের আস্থাশীল বলে আমরা মনে করি, দাবি করি, এবং মাথায় টিকা লাগিয়ে পুজো করে ঈশ্বর ভগবান আমাকে রক্ষা করো, আমাকে ভোটে জিতিয়ে দাও, আমাকে মহান ব্যক্তি বানিয়ে দাও, আমার বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দাও, এ যারা বলেন তাদের প্রত্যেকেরই এখানে উচিত, এখানে কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তাদের এই মহান যজ্ঞে প্রত্যেকের আসা উচিত। যখন হাপন হয়, যজ্ঞ হয়, সেখানে সবাই যে ঘি দিতে পারেন তা নয়, যার যা মনের ইচ্ছা থাকে সেখানে এসে দেন, কেউ ফুলও দেন, কেউ বেলপাতাও দেন, নিজের মতো করে দেন। তা স্বাভাবিকভাবে আমি সনাতন সংস্কৃতিতে বিশ্বাসী এবং যারা আয়োজক তারা আমাদের হিতাকাঙ্ক্ষী। আমি এখানে এসে আয়োজন দেখে গেলাম, ব্যবস্থাপনা মানে সরকারি সাহায্য বর্জিত এত বড় কর্মযজ্ঞ তারা এখানে করছেন। আমার বিশ্বাস স্বামীজির যে মহান মন্ত্র রয়েছে চরৈবতী চরৈবতী, সেই মন্ত্রে আগামী 24 তারিখ গীতা জয়ন্তী যেটা আজকে হচ্ছে উপলক্ষে লক্ষ কণ্ঠে গীতা পাঠ এখানে একটা ঐতিহাসিক কর্মসূচিতে পরিণত হবে। আমরা ইতিমধ্যে গীতা পাঠ করার জন্য আগ্রহী ব্যক্তিবর্গ, বিশেষ করে হিন্দু যারা, তাদের যা সংখ্যা পেয়েছি 1,30,000 গীতা প্রেমী উত্তরবঙ্গ ছেড়ে দিয়ে, উত্তরবঙ্গে আমরা অর্থের অভাবে ট্রেন দিতে পারিনি, উত্তরবঙ্গে হাজার পাঁচেক আমরা ধরেছি, তার বাইরেও 1,30,000 দক্ষিণবঙ্গ, কলকাতা এবং পার্শ্ববর্তী জেলা সেখান থেকে এসে পৌঁছাবেন। ইতিমধ্যে প্রায় 2-3 হাজার চলে এসেছেন কলকাতায়। এই সংখ্যাটা ক্রমে ঘন্টায় ঘন্টায় বাড়বে এবং বহু মানুষ তারা মুখিয়ে আছেন। বাকি মিনিট টু মিনিট প্রোগ্রাম, নির্দিষ্ট প্রোগ্রাম সব আপনারা সময় মতো কমিটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। এবং এই সমগ্র কর্মসূচির যিনি প্রধান আকর্ষণ বা পূজ্যপাত শঙ্করাচার্যজি, তিনি ইতিমধ্যে কলকাতাতে তিনি তার আগমন ঘটেছে, শুভাগমন ঘটেছে। হ্যাঁ, এবং পুরীর দৈতাপতি মহারাজ, আমাদের ভারত সমাজ সংঘের প্রধান মহারাজ দিলীপ মহারাজ সহ বেশ কিছু আমাদের শুভচিন্তক, আশীর্বাদক, সনাতন সংস্কৃতির প্রচারক, মার্গদর্শক তারা আসার ব্যাপারে আমাদের কনফার্ম করেছেন। শঙ্করাচার্যজির শুভাগমন ইতিমধ্যে ঘটেছে। আমরা এই বেসরকারি উদ্যোগে আয়োজিত সনাতনীদের প্রোগ্রামে আমরা জানি সরকারের পক্ষ থেকে 1 লিটার জলও পাবো না। জল থেকে আমাদের যা যা ব্যবস্থাপনা লাগে সামান, মানে এটা এত বড় একটা যজ্ঞ করতে গেলে তার জন্য সমস্ত স্তরের যারা সনাতন সংস্কৃতির চিন্তক, সেই সমস্ত সংগঠন এক জায়গায় এসে এই কর্মসূচি সফল করার জন্য তারা মাঠে নেমেছেন। আর একটা কথা আপনাদের বলবো, আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সেদিন কিন্তু পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমএলএ, এমপি, রাজনৈতিক দলের পদাধিকারী বা আপনাদের ভাষায়, আমার ভাষায় নয়, নেতা, আমরা কিন্তু সেদিন কেউ মঞ্চে থাকছি না, আমরা নিচে থাকবো। নিচে থাকবো কারণ আপনাদের মধ্যে কারো কারো কষ্ট হবে, তারা আবার কারো কারো আনন্দ হবে, শুভেন্দু সুকান্তরা মঞ্চে জায়গা পেলেন না, সেই জন্য আগে থেকেই বলে দিলাম। কারণ কিছু সংবাদ মাধ্যম তো কার্যত রাজ্য সরকারের বিজ্ঞাপনের জন্য লিফলেটে পরিণত হয়েছে, তাই তাদের কান থেকে ভালো করে ময়লা পরিষ্কার করে শোনানোর জন্য বললাম, সিদ্ধান্তটা আমাদের, আমরা নিচে থাকব, ভলেন্টিয়ারের কাজ করব, আর গীতা যখন পাঠ হবে তখন গীতা পাঠে হিন্দু হিসেবে অংশগ্রহণ করব। এখানে 24 তারিখে সনাতন সংস্কৃতি এবং হিন্দু জাগরণ হবে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্যদেবের বাংলা, ঠাকুর রামকৃষ্ণদেবের বাংলা, জগৎজননী।